বাসে শুয়ে পড়েছি। আমি মোটামুটি 6 ফুটের কাছাকাছি লম্বা, 5 ফুট 11। তা পা এবং মাথা কোনোটাই কিন্তু একদম পুরো হয়ে গেছে, টায় টায় বলতে পারেন, কিন্তু মানে আমাকে পা ভাঁজ করে রাখতে হচ্ছে না। এখন শুয়ে পড়েছি। পৌঁছবে এটা সকালবেলা ভোর 4টের সময় মাদুরাইতে। এখন 11:30 বাজে, 11:40-এ ছাড়বে। চার্জ হচ্ছে না, এটাই একটা প্রবলেম, এছাড়া অন্য কোনো প্রবলেম নেই। আর আপনাদেরকে যেমন শেয়ার করলাম বাসের ভেতরটা, আরেকবার দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে বাসের ভেতরটা। ভোরবেলা 4:16 বাজছে। এখন চলে এসেছি মাদুরাই বাস স্ট্যান্ডে, মানে নামিয়ে দিয়েছে বাস স্ট্যান্ডে ভলভোর থেকে। এখন এখান থেকে মীনাক্ষী টেম্পল 2 কিলোমিটার। দেখি অটো টোটো যেটা পাবো। এখানে টোটো চলে না, অটো পাইলে অটোতেই চলে যাব। আগে একটু ওয়াশরুমে যাব, তারপরে চলুন যাওয়া যাক মীনাক্ষী টেম্পল। এখন ঘড়িতে 4:22 বাজছে। এটা হচ্ছে বাস স্ট্যান্ডটা মীনাক্ষী টেম্পলের, মীনাক্ষী টেম্পলে যাওয়ার যে বাস স্ট্যান্ড সেটা। আচ্ছা, আপনাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, যারা আসবেন মীনাক্ষী টেম্পলে যেতে গেলে নিয়ারেস্ট বাস স্টপের নাম হচ্ছে পেরিয়ার বাস স্ট্যান্ড। আপনাদের কোয়েম্বাটুর থেকে আমি যে বাসটা এসেছি, আমাকে 4:05 নাগাদ পেরিয়ার বাস স্ট্যান্ডে নামিয়ে দিল। এখান থেকে জাস্ট হেঁটে 1 কিলোমিটার রাস্তা। আপনি বাসেও যেতে পারেন, আপনি অটোতেও যেতে পারেন। মীনাক্ষী টেম্পল এখান থেকে জাস্ট 1 কিলোমিটার। আর থিরুমালাই নায়কার প্যালেস এটা হচ্ছে 2 কিলোমিটার দূরে। চলুন আগে মীনাক্ষী টেম্পলে যাওয়া যাক। রাত্রি 4:30 বাজছে, মাদুরাইয়ের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি মন্দিরের দিকে। কি থ্রিলিং এক্সপিরিয়েন্স পাওয়া গেছে। এখানে রাখবো, পার লাগেজ 2 টাকা করে। আর এখানে ফ্রি চপ্পল রাখা যায়। মন্দিরের 4টে ব্লক রয়েছে। এটা হচ্ছে সাউথ টাওয়ার, এছাড়াও নর্থ টাওয়ার রয়েছে, ইস্ট টাওয়ার রয়েছে, ওয়েস্ট টাওয়ার রয়েছে। এই 4টে ব্লকের যে কোনো একটা দিয়ে আপনারা ঢুকতে পারেন। মন্দিরটা ভেতরটা বিশাল বড়, মানে বলতে গেলে 3টে ফুটবল গ্রাউন্ড, বড় মাপের ফুটবল গ্রাউন্ড কিন্তু ঢুকে যাবে এই মন্দিরের ভেতরে। এতটাই বড় মীনাক্ষী টেম্পল। আর মীনাক্ষী টেম্পলের ভেতরে কিন্তু কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে প্রবেশ করা সম্পূর্ণ নিষিদ্ধ। কি মোবাইল, কি আপনার ইলেকট্রনিক ওয়াচ, এইসবগুলো আপনাকে কিন্তু বাইরে জমা দিয়ে ভেতরে ঢুকতে হবে।
যেহেতু এইগুলো সমস্ত ইলেকট্রনিক গ্যাজেট আপনি নিয়ে ঢুকতে পারবেন না, সেই জন্য ভেতরে ভিডিওগ্রাফিও করতে পারিনি। তবে আপনাদের এটা বলে রাখি, আপনারা চেষ্টা করবেন একটু ভোর মানে 4:30 5টা নাগাদ ঢোকার চেষ্টা করবেন, তাতে কিন্তু কিছুটা হলেও ফাঁকায় ফাঁকায় দেখতে পারবেন। যদিও সেখানে ঢুকেও 1 ঘন্টা মতন আমার সময় লেগেছিল, কিন্তু তবুও তুলনামূলক যদি একটু ফাঁকায় ঢুকতে চান এইরকম টাইমটা প্রেফারেবল। ভোরবেলা 5টার সময় ঢুকবেন, তাতে কিন্তু আপনারা ফাঁকায় ফাঁকায় মন্দিরের ভেতরটা ঢুকতে পারবেন। যাকগে আমার দেখা কমপ্লিট হয়ে গেছে, আমি বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে অপোজিটের একটা দোকান থেকে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম আর অন্যান্য জিনিস খেলাম কিছু, কারণ আমার রাত্রেবেলা ভালো খাওয়া হয়নি। তারপরে এখন খেয়ে এখান থেকে ট্রেন ধরে যাব হচ্ছে রামেশ্বরম। শুনলাম 6:50 নাগাদ একটা নাকি লোকাল ট্রেন আছে, যেটা রামেশ্বরমের অবধি যায় না, কিন্তু তার আগে অবধি যায়। তা এখন একটা অটো নিয়ে নিয়েছি, এই অটোতে করে যাচ্ছি রামেশ্বরমের দিকে, মানে রামেশ্বরমে যাওয়ার ট্রেন ধরার জন্য। মন্দির থেকে ট্রেন স্টেশনটা জাস্ট 2 কিলোমিটার দূরে। যদি অটোতে 100 টাকা বলে, কিন্তু আমি বার্গেন করে 50 টাকায় নিয়েছিলাম। জাস্ট 7 মিনিট মতন লাগবে স্টেশনে পৌঁছতে। স্টেশনে পৌঁছে একটা লোকাল ট্রেনের টিকিট কাটি, সেখানে ট্রেনের টিকিট কেটে একটা লোকাল ট্রেনে করে রামেশ্বরমের উদ্দেশ্যেই আমি রওনা হই। ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, 25 টাকা নিয়েছে। রামেশ্বরম অবধি এখন ট্রেন পুরো যাচ্ছে না, এই ট্রেনটা যাচ্ছে রামানাথাপুরম বলে একটা জায়গায়, যেটা হচ্ছে মাদুরাই থেকে 107 কিলোমিটার দূরে অবস্থিত। তারপর ওখান থেকে নেমে প্রায় 45 কিলোমিটার মতন বাসে যেতে হবে। তার টিকিট এখন কেটে নিয়েছে রামনাথাপুরমের জন্য। 06651 মাদুরাই রামেশ্বরম লোকাল প্যাসেঞ্জার এই ট্রেনটা যায়। এখানে টিকিট আপনার খুব বেশি পড়বে না, মাত্র 25 টাকায় আপনি টিকিট কাটতে পারবেন। ট্রেনটার টাইমিং হচ্ছে সকাল 6:50-এ ছেড়ে যাচ্ছে।
মাদুরাই মীনাক্ষী টেম্পলে পুজো দিয়ে একটা অটো ধরে 50 টাকা দিলাম। প্রায় 2 কিলোমিটার দূরে রেলওয়ে স্টেশন। ছুটতে ছুটতে এসে ট্রেন ধরলাম, 6:50-এ ট্রেন ছিল। জাস্ট 2 মিনিট আগে ট্রেনে বসেছিলাম। 25 টাকা টিকিট নিল। 25 টাকার টিকিটে আমি এখন যাব। মাদুরাই স্টেশন থেকে 108 কিলোমিটার দূরে রামানাথাপুরম বলে একটা স্টেশন আছে, ওই অবধি ট্রেন যাচ্ছে নাকি, তো ওখানে যাব। ওখানে নেমে বাসে করে তারপরে রামেশ্বরম যেতে হবে। তো চলুন, এখন ট্রেন ছেড়ে দিয়েছে। মানাদুরাই একটা স্টেশন, একটা জাংশন স্টেশন। এখানে আমি এসে দাঁড়ালো, এখানে 10 মিনিট মতন দাঁড়ালো, একটু চা খেলাম এখানে। তো এখান থেকে বেরোবো, বেরিয়ে যাবে রামানাথাপুরম, ওখানে গিয়ে নামতে হবে, ওখান থেকে বাসে করে তারপরে রামেশ্বরম যেতে হবে। যারা ধরুন বাস অ্যাভয়েড করতে চাইছেন তারা কিন্তু কোয়েম্বাটুর থেকে বাই ট্রেনে আসতে পারেন মাদুরাই, মাদুরাই থেকে বাই ট্রেনে রামানাথাপুরম আসতে পারেন। সেখান থেকে আপনি একটা গাড়ি করে নিতে পারেন, যেখান থেকে রামেশ্বরম যেতে পারেন। যতটুকুনি শুনেছি পম্বান ব্রিজটা নাকি এখন বন্ধ আছে। পম্বান ব্রিজটা যখন খুলবে তখন আপনি ডাইরেক্টলি রামেশ্বরম অবধিও যেতে পারবেন, সে অপশানও রয়েছে। ট্রেন টাইমিংটা আমি আপনাদেরকে শেয়ার করে দেবো। মাদুরাই থেকে রামেশ্বরম যাওয়ার বা রামানাথাপুরম যাওয়ার, রামানাথাপুরম থেকে আপনি রামেশ্বরম ইজিলি যেতে পারবেন।
রামনাথপুরম ট্রেন স্টেশনে নেমে গেছি। এখন যাব এখান থেকে রামেশ্বরম বাসে করে, বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এই ট্রেন দাঁড়িয়ে গেছে, এটাই লাস্ট স্টপেজ। মনে হয় কোনো রেলের ট্র্যাকে কাজ করছে, যার জন্য এখন আর রামেশ্বরম অব্দি যাচ্ছে না, পরে হয়তো যাওয়া স্টার্ট করবে। তো চলুন এখন বাস স্ট্যান্ডে যাওয়া যাক, রামেশ্বরমে যাবো বলে। বাস স্ট্যান্ডের বাইরেটা রামনাথপুরম রেলওয়ে স্টেশন, বাইরেটাই বাস স্ট্যান্ড মনে হচ্ছে। ওখানে গিয়ে বাসে বসবো, দিয়ে এখান থেকে প্রায় 58 কিলোমিটার্স মতন ডিস্টেন্স, এই অ্যাপ্রক্সিমেটলি 60 কিলোমিটার ধরতে পারেন। দিয়ে রামেশ্বরমে যাবো, ওখানে কোনো হোটেলে নেবো, হোটেলে গিয়ে তারপরে সেখানে উঠবো, তারপরে চারপাশটা ঘুরে দেখবো। এই রামনাথপুরম বাস স্ট্যান্ডে এখান থেকে বাসগুলো ছাড়বে, সামনে মনে হচ্ছে রামেশ্বরম যাবে। বসে পড়েছি, এখন বাস ছাড়বে, টাইম হয়ে গেছে, ড্রাইভার সাহেব উঠে গেছে।
সমুদ্রের নীল জলরাশি উপভোগ করতে করতে বাসটা আমাদের এগিয়ে চলল রামেশ্বরমের দিকে। বাসে যেতে যেতে আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে। পাম্বান ব্রিজ শুরু হলো। ব্রিজটার দৈর্ঘ্য হচ্ছে 2 কিলোমিটার, ওই পেরোতে সময় লাগবে 12 মিনিট মতন। আগের ব্রিজটার পাশে এখন নতুন ব্রিজ তৈরি হয়েছে, যেটার নাম নিউ পাম্বান ব্রিজ। রামেশ্বরমে আমি মোট 4 দিন থাকবো, তারপর সেখান থেকে যাব পন্ডিচেরি। তা সেই মতনই ব্যবস্থা করে এসেছি এবং সেই মতনই আমার টিকিটও কাটা রয়েছে। তারপর সেখান থেকে পন্ডিচেরি থেকে যাব চেন্নাই, চেন্নাই থেকে ট্রেন ধরে ব্যাক করব। রামেশ্বরমে যেহেতু 4 দিন থাকবো, তাই সেই জায়গাটা ধীরে সুস্থে এক্সপ্লোর করব। অনেক কিছু দেখার জায়গা আছে, সেই সব জায়গাগুলো যাব, যেমন সীতাকুণ্ড আছে, রামকুণ্ড আছে।
রামনাথন বাস স্ট্যান্ড থেকে রামেশ্বরমের ডিস্টেন্স হচ্ছে 58 কিলোমিটার। পৌঁছতে সময় লাগে প্রায় 2 ঘন্টা মতন অ্যাপ্রক্সিমেটলি। তা আপনাদের যেখানে রামেশ্বরমের মেন বাস স্ট্যান্ড, সেখান থেকে কিন্তু মন্দিরটা 2 কিলোমিটার দূরে। আপনাদের কিন্তু সেখান থেকে অটো করে বা হেঁটে আপনারা কিন্তু মন্দিরের কাছে আসতে হবে এবং সেখানে কিন্তু হোটেল নিতে হবে। দূরে হোটেল নিলে কী হয়, বারবার আপনাদের যাতায়াত করতে অসুবিধা। মন্দিরে যদি একদম পাশে হোটেল নেন তাহলে যখন খুশি আপনি মন্দিরে যেতে পারবেন এবং ওখান থেকে মেন বাস ছাড়ে যেটা ধানুষকোটি যাওয়ার, তা আপনারা চাইলে ধানুষকোটি ইচ্ছা মতন যে কোনো বাস ধরে যেতে পারবেন। ব্রিটিশার্সদের দ্বারা তৈরি করা এই পাম্বান ব্রিজ প্রথম কার্যকারিতায় আসে 1914 সালের 24শে ফেব্রুয়ারি। তখন ব্রিটিশ আমল ছিল, বুঝতেই পাচ্ছেন তখনকার দিনে একটা ইঞ্জিনিয়ারিং মার্বেল এইটাকে বলতে পারেন আপনারা, কেননা এইটা মেন ভারতবর্ষের ভূখণ্ডের সঙ্গে রামেশ্বরমের যে দ্বীপটা সেটা যোগাযোগ স্থাপন করেছিল। আর আজ থেকে প্রায় 110 বছর আগে। তা বুঝতে পারছেন তখনকার দিনে ইনফ্রাস্ট্রাকচার কতটা ডেভেলপমেন্ট করেছিল ইংরেজরা এখানে ভারতবর্ষে, তারই একটা নিদর্শন এইটা। এর ওপরে যে রেল ট্র্যাকটা আছে এখানেই ট্রেন যায়, মানে রামেশ্বরম অবধি যায়। তা যদি কোনো সময় সুযোগ হয় এরপর আরেকবার আসবো, যেহেতু আমি এবার ট্রেনে আসতে পারলাম না। এই ব্রিজটির লেন্থ হচ্ছে 6776 ফিট বা 2065 মিটার। এটি ছিল ভারতবর্ষের সবথেকে দীর্ঘতম সামুদ্রিক রেল সেতু, যেটা 2010 সালে বান্দ্রা ওরলি সি লিঙ্কের পরে এখন সেকেন্ড পজিশানে এসছে, কিন্তু তার আগে অবধি ছিল এটাই সবথেকে বড় দীর্ঘতম রেল সেতু, যেটা দুটো ভূখণ্ডকে কানেক্ট করেছে। আচ্ছা, এই রেল সেতু নির্মাণ শুরু হয় 2011 সালে আগস্ট মাস থেকে এবং শেষ হয় 2014 সালের ফেব্রুয়ারি মাসে এবং উদ্বোধন করা হয় 24শে ফেব্রুয়ারি 2014 সালে। ব্রিজের ওই পাশটায় কাজটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই পাশে কাজ এখনও কমপ্লিট হয়নি। দেখতেই পাচ্ছেন শুধু পিলারগুলো বসেছে, এখনও ব্রিজ তৈরি হয়নি। এর ওপরে যে ব্রিজটা বসে সেটা তৈরি হয়নি। আচ্ছা, পুরোনো ব্রিজটা বন্ধ হয়েছে 2022 সালের ডিসেম্বর মাসে, আর পাশে যে নতুন ব্রিজটা তৈরি হচ্ছে সেটার নাম দেওয়া হয়েছে নিউ পাম্বান ব্রিজ বা নতুন পাম্বান ব্রিজ। মূল ভূখণ্ড ছেড়ে এখন এই পাশটায় চলে এসেছি যেখানে রামেশ্বরম অবস্থিত। বুঝতেই পাচ্ছেন যে অনেকটা ভূমির দিকটা চলে এসেছি। তা মোটামুটি আসতে সময় লাগলো ওই 10-12 মিনিট মতন।
বাসের থেকে নেমে গেছি বাস স্ট্যান্ডে রামেশ্বরমে। এখন দেখি হোটেল খুঁজতে হবে, আশপাশে কোথায় হোটেল আছে জানি না। হোটেল দেখবো, তারপরে সেখানে উঠবো।
আচ্ছা, মূল বাস স্ট্যান্ড থেকে মন্দিরটার ডিস্টেন্স হচ্ছে 2.5 কিলোমিটার মতন। তা এখানে অটো পাওয়া যায়, অটো ভাড়া করে নিয়েছি। অটো ভাড়া 100 টাকা নেয়, মন্দিরের কাছে নিয়ে যাবে। তা আমি থাকবো মন্দিরের কাছে কোনো হোটেলে, সেই জন্য অটো করে নিয়েছি, মন্দিরের কাছে গিয়ে কোনো হোটেলে উঠবো।
বেরিয়ে পড়েছি, রাস্তায় হাঁটতে হাঁটতে মন্দিরের সামনে চলে আসলাম। কি সুন্দর অপূর্ব শিল্পকলা, দাক্ষিণাত্যের যে শিল্পকলা তা পরিষ্কার ফুটে উঠেছে এই মন্দিরের মধ্যে। আমি আছি ওইদিকে একটা হোটেলে, ওই পাশের থেকে। আর এখন একটু বেরিয়ে এসেছি, চা খাবো, একটু ঘুরে দেখবো আশপাশটা। কালকে যাব ধনুষকোড়ি, এখান থেকে বাসে যাওয়া যায়, 30 টাকা করে বাস ভাড়া। তা চলুন এখন আশপাশটা একটু ঘুরে দেখি। একদম রামেশ্বরম বিচের ধারে চলে এসেছি, সব দিকে মানুষ স্নান করছে আর দারুণ একটা হাওয়া দিচ্ছে। একটু মেঘলা মেঘলা রয়েছে, যার জন্য খুব একটা গরম যে আছে তা নয়, কিন্তু একটা হিউমিডিটি রয়েছে।
আচ্ছা, একটা ইনফরমেশান দেওয়ার আছে, রামেশ্বরমে কিন্তু সিঙ্গেল হোটেল পাওয়া খুব চাপের ব্যাপার। আমাকে যথেষ্ট কষ্ট করে খুঁজে পেতে হয়েছিল, কেননা ওরা সিঙ্গেল লোককে কিন্তু হোটেল ভাড়া দিতে চায় না, কেননা পুলিশের নাকি মানা আছে। তা আপনার এই জিনিসটা একটু মাথায় রাখবেন বা খেয়াল রাখবেন। যদি আমি হোটেল পেয়েছিলাম, 2-3 জায়গায় কথা বলেছি, তারা রাজি হয়েছে, কিন্তু আমাকে একটু খুঁজতে হয়েছিল। কিন্তু
এটা আমি যেখানটা হোটেলটায় উঠেছি সেখান থেকে হেঁটে জাস্ট 5 মিনিট মতো লাগলো হেঁটে আসতে। দূরে নৌকাতে কিছু লোক যাচ্ছে, মানে উঠছে এখন, কোথায় যাবে জানি না। চলুন ওদিকে যাওয়া যাক, গিয়ে জিজ্ঞাসা করা যাক কোথায় যাচ্ছে, কারণ এখান থেকে নৌকায় করে কোথায় নিয়ে যায় সেটা জানতে পারলে ভালো লাগতো। বলছিলাম হ্যাঁ, এটাই করে লোকে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে জানি না, দেখুন সব লোকে যাচ্ছে। চলুন যাওয়া যাক, জিজ্ঞাসা করা যায় কোথায় যাচ্ছে। হ্যাঁ, বোটিং। ও one second, one second. Shiva boating Rameswaram, ticket হচ্ছে 100 টাকা per head, journey per passenger, ticket fee non refundable, ferry services subject. এটা হচ্ছে বোটিংয়ে নিয়ে যাবে। বোট রাইডটা 5 কিলোমিটার ভেতরে ঘোরাবে, 100 টাকা করে টিকিট দিল, চলে আসলাম। ওই দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, রামেশ্বরমের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। বোট রাইডে বেরিয়ে পড়েছি। নো নো, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ রামেশ্বরমের মন্দির দূরে দেখতে পাওয়া যাচ্ছে, তার সঙ্গে একটা পাশে টাওয়ারও রয়েছে। আর এখানে প্রচুর শিপিং বোট রয়েছে, আর মানে ফিশিং বোট যাকে বলে, মানে মাছ ধরার জন্য এরা বেরোয়, প্রচুর রয়েছে এখানে। আর সমুদ্রের ঢেউ কিন্তু মারাত্মক এখানটায়, সমুদ্রের ঢেউ কিন্তু মারাত্মক।
পিছনের মন্দিরটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আশা করি। সমুদ্রের নীল জলরাশি, তার মধ্যে ঘুরছি, দারুণ লাগছে কিন্তু। সবকটা নৌকা কিন্তু দড়ি দিয়ে বাঁধা আছে যাতে ভেসে না চলে যায়।
বোট রাইডটা কিন্তু অতি অবশ্যই করবেন। 100 টাকায় প্রায় 3 কিলোমিটার মতন ঘোরালো, দারুণ লাগে কিন্তু। এই 20 মিনিটের মতন রাইড, ঠিক আছে? অবশ্যই করবেন। মন্দিরটা দেখতে পাচ্ছেন, আর যেরকম বললাম ওখানে ফিশিং বোট রয়েছে প্রচুর। দারুণ জোরে বৃষ্টি পড়ছে কিন্তু, পুরো চারপাশটা ধোঁয়াটে মতন হয়ে গেছে।
কালকে যাব ধনুষ্কোডি, এখান থেকে বাস ছাড়ে 30 টাকা করে নেয়, যেতে ওই 45 মিনিটের মতন সময় লাগে। তা কালকে সকালবেলা চলে আসবো বাস স্ট্যান্ডে 9টা 9:30 নাগাদ, এখান থেকে বাসে করে যাবো ধনুষ্কোডি।
রাত্রেবেলায় গুজরাটি ভবন থেকে 100 টাকায় গুজরাটি খাবার নিয়ে নিয়েছিলাম ডিনার হিসেবে। তো অনেক কিছু দিয়েছিল, খিচুড়ি দিয়েছিল, রুটি দিয়েছিল, তরকারি দিয়েছিল, ফ্রাইমস দিয়েছিল। এগুলো খেয়ে হোটেলে চলে যাই। তো যাওয়ার পথে ধনুষ্কোডি এগুলো ডিস্টেন্সগুলো দেখলাম। রামেশ্বরমে একটা হোটেল নিয়েছিলাম একদম বেসিক মানের, 1000 টাকা ভাড়া নিয়েছিল। যেহেতু আমি সিঙ্গেল ছিলাম তো অনেক হোটেল যেহেতু দিতে চাইছিল না, তা আমি ওই 1000 টাকা একটা বেসিক রুমেই ঢুকে গেছিলাম, কেননা একটু টায়ার্ডও ছিলাম। তা আমার হোটেলটার থেকে মানে মন্দিরটা জাস্ট হেঁটে 5 সেকেন্ড হবে, মানে রাস্তার এপার আর ওপার।
রাতের বেলা মন্দির এখন বন্ধ আছে।
তা আপনারা যদি মনে করেন এখানে আসবেন, এসে কিন্তু মন্দিরের আশপাশে প্রচুর হোটেল রয়েছে, লজ রয়েছে, ধর্মশালা রয়েছে, আপনারা চুজ করে যে কোনো একটাতে উঠে যেতে পারেন এবং থাকতে পারেন। রাতের বেলা দেখছেন রামেশ্বরমের মন্দিরটা কি অপূর্ব সুন্দর লাগছে। এটা মন্দিরের পিছন দিক থেকে তোলা, মানে জাস্ট এর পিছনটাতেই সমুদ্র বা বিচটা রয়েছে। তা এখানে এটা হচ্ছে জাস্ট পিছন দিকে, আর আমার হোটেলটা হচ্ছে জাস্ট এগিয়ে একটুখানি গেলেই ডান দিকে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, এরপরে আমি এখন হোটেলে ঢুকে যাব। কালকে যাব ধনুষ্কোডি, সেই ভিডিও নিয়ে আসছি নতুন পর্বে। টিল then by, আপনারা সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।